লিপস অ্যান্ড বাউন্সের নাম দিল, কোম্পানি তো আর চুরি করেনি, কোম্পানির মালিক চুরি করেছে। মালিকটাকে এখনো ধরলো না কেন? মালিকের পরিবারটাকে ছেড়ে রেখে দিল কেন? লিপস অ্যান্ড বাউন্সটা হলো কালীঘাট কোম্পানি প্রাইভেট লিমিটেড। এটা পশ্চিমবাংলায় সবাই জানে, অতি বড় তৃণমূল ভক্তও জানে যে লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিটা কালীঘাট কোম্পানি প্রাইভেট লিমিটেড। যারা জাতীয় মিথ্যেবাদী তারা আবার কোনো এরকম ধরনের কথা করে নাকি? মেরে দেবো, হাত ভেঙে কেটে দেবো, এই হলো তৃণমূলের ল্যাঙ্গুয়েজ। ওই কাকু ছিল কার ডামি ক্যান্ডিডেট, এটা যদি প্রমাণ হয় তাহলে বুঝতে হবে যে ওই কাকু আর ওই যার ডামি ক্যান্ডিডেট ছিলেন সে সমেত ভেতরে যাওয়া উচিত। কাকু কবার ওই কালীঘাট চত্বর থেকে ডেমি ক্যান্ডিডেট ছিলেন, দক্ষিণ কলকাতা লোকসভা এবং ওই চত্বরের যে বিধানসভায় কবার ডেমি ক্যান্ডিডেট ছিলেন এবং কার ডেমি ক্যান্ডিডেট ছিলেন। ভাইপোর কোনো কথার কোনো ভার্সি আছে নাকি? ভাইপোর কথার কোনো ভার্সি আছে নাকি? ভাইপো কোনো কথার কোনো সে আছে নাকি যে ওর কথা মানে খুব দাম আছে মনে হচ্ছে? চুরি করলে ফাঁসি হয় না, চুরি করলে জেল হয়। ভাইপো এখন যাক না জেলে।
না, উনি তো ফাঁসি
শুনুন, আমি আপনাকে কথা বলি, কেউ যদি বাঘের বাচ্চা হয়, যখন নোটিশ করেছিল, যখন কোর্ট মনিটর করছিল, তখন ও কোর্টে বেল নেওয়ার জন্য আসতো না। Not to arrest, আমাকে ধরো না, আমাকে ধরে নেবে, এইসব প্লি নিয়ে কোর্টে আসতো না, সোজা ইডির কাছে যেত। আর যে নিজেকে রাষ্ট্রীয় বা জাতীয় নেতা মনে করবে সে বেল নিতে যাবে না, সে লড়াই করে আসবে। এইসব ভেড়ু কাপুরুষ বেড়াল এসব পশ্চিমবাংলায় চলবে না। এই যে ভাইপো যখন ইডি বা সিবিআই এর অফিসে গেছিল, যেসব গাড়িগুলো করে ভাইপো গেছিল, একটা এমপি বা একটা এমএলএ বা একটা মন্ত্রীর ওই গাড়ি করে ইডি বা সিবিআই এর দপ্তরে যাবার মতন ক্ষমতা নেই। এই যে যারা আমরা প্র্যাকটিস করছি হাইকোর্ট, বা যারা ডাক্তার বা যারা ইঞ্জিনিয়ার, যারা সৎভাবে প্র্যাকটিস করছে, ভাইপো যে গাড়ি ব্যবহার করে, ভাইপোর চালচলন যা, সেটা ব্যবহার করার মতন ক্ষমতা একটা আইনজীবী, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ারের হবে না। তো কালীঘাট কোম্পানির যে মাথাগুলো আছে, যা প্রমাণ এবং যা তথ্য লিপস অ্যান্ড বাউন্ডস সম্বন্ধে আছে, ইডির অফিসাররা যদি লিপস অ্যান্ড বাউন্ডস সম্বন্ধে চার্জশিট না দিতে পারে, ভবিষ্যতে ওদের চাকরি নিয়ে সমস্যা হবে। তাই জন্য ইডিকে লিপস অ্যান্ড বাউন্ডস সম্বন্ধে দিতেই হবে। কিন্তু আমার এটা সমস্যা, যে জায়গাটা দাঁড়িয়ে গেল, যা প্রমাণ তথ্য আছে ইডিকে সেটার ইনভেস্টিগেশনে চার্জশিটে দিতে হবে।
হ্যাঁ, একেবারে 10,000 পাতা নথি দিয়ে দিয়েছে প্রমাণ সব।
দিতে হবে তো, যা প্রমাণ তো সবই ওই Kalighat company. Leaps and bounds মানে তো কালীঘাট কোম্পানি। কিন্তু সমস্যা যে জায়গাটা, ইডি এবং সিবিআই কালীঘাট কোম্পানির যারা মালিক তাদেরকে নিয়ে কি করলো সেটা আমরা বুঝতে পারলাম না। আরে কোম্পানি তো চুরি করে না, চুরি তো কোম্পানির মালিক করে। যা প্রমাণ যা তথ্য আছে ইডি বাধ্য ছিল, কারণ আইন বলে তো একটা দেশে, তথ্য বলে তো একটা দেশের জিনিস আছে, নাহলে ওদের যারা অফিসার আছে তাদের নিয়ে সমস্যা হয়ে যেত। তাই জন্য তাদের এটা দিতেই হতো। সাপ্লিমেন্টারি চার্জশিট এত দেরিতে দিল কেন? কালীঘাট কোম্পানির মালিক এবং কালীঘাট কোম্পানি প্রাইভেট লিমিটেড, এটাই হলো লিপস অ্যান্ড বাউন্ডস। যারা জাতীয় মিথ্যেবাদী তারা আবার কোনো এরকম ধরনের কথা করে নাকি? ওদেরকে ঘাত ধরে ঢোকাতে হবে। আমার তো ইডি সিবিআই এর ওপর এটাই তো একটা সমস্যা হচ্ছে, এখনও অবধি কেন এই কালীঘাট কোম্পানিটাকে কিছু করছে না? কালীঘাট কোম্পানিটাকে কেন ছেড়ে রেখে দিয়েছে? প্রমাণ যা আছে কালীঘাট কোম্পানি সম্বন্ধে, ছাড়া পাবে না। 10 বছর যাক, 5 বছর যাক, 7 বছর যাক, কালীঘাট কোম্পানি ইডি সিবিআইয়ের এই একটা জায়গাতে আমি এত স্লো কী কারণে? লিপস অ্যান্ড বাউন্ডস সম্বন্ধে অভিযোগ আছে, এটা সারা পশ্চিমবাংলার প্রতিটা জনগণ, অতি বড় তৃণমূল ভক্তও জানে। এবং কালীঘাট কোম্পানি সম্বন্ধে, কালীঘাট কোম্পানিটা চোর কোম্পানি, সেটাও সবাই জানে, তোলাবাজ কোম্পানি। এতদিন ধরে কি করলো? আমার তো প্রশ্নটা এই জায়গাটা। তবে হ্যাঁ, এটা বলবো, ইডি এবং সিবিআই দুজনেই কিন্তু খুব ভালো কাজ করেছে, তাদের অফিসাররা এফিসিয়েন্ট অফিসার এবং কাজ করেছে। তার কারণ হচ্ছে হলো, ইডি এবং সিবিআই যদি না থাকতো তাহলে এই পার্থর বান্ধবী আপা 50 কোটি টাকা নিয়ে ধরা পড়তো না। যেসব অফিসাররা কাজ করেছে বা মামলা করতে গিয়ে আমি যেসব অফিসারদের এফিসিয়েন্সি দেখেছি, ভুল ত্রুটি দেখুন কাজের মধ্যে থাকে, পুলিশের সাথে বলুন, এর সাথে বলুন, আমাদের আইনজীবীদের অনেক সময় ভালো সম্পর্ক হয়, অনেক সময় আমাদের সাথে মতবিরোধ হয়, যেটা আইনে ঠিক না এটা আইনে ঠিক, এটা হয়। কিন্তু এটা ঘটনা আমি দেখেছি তাদের কাজের এফিসিয়েন্সি আছে, যতগুলো অফিসার ছিল। এবার দেখুন, অফিসার হলেই তো সে সব কাজ করতে পারবে না, তার তো একটা সুপিরিয়ার হায়ারার্কি মেনটেন করতে হয়। তো আমি ইডি এবং সিবিআই এর তদন্ত তখনই সফল বলবো যখন কোম্পানির মালিক ধরা পড়বে। কোম্পানি ধরা পড়ে কী হবে? কোম্পানিটা কি? কালীঘাটটাই তো ছিল, লিপস অ্যান্ড বাউন্সের মধ্যে তো গোটা কালীঘাটটাই ছিল। তো কালীঘাটের কাউকে নিয়ে কি করলো ইডি এবং সিবিআই, সেটাই তো সব থেকে বড় মানুষের কাছে প্রশ্ন। সে এখন 700 পাতার চার্জশিট দিক আর 7000 পাতার চার্জশিট দিক আর 70,000 পাতার চার্জশিট দিক, শুধু চার্জশিট কাগজ বানালাম আর প্রিন্ট করে কোর্টে জমা দিয়ে দিলাম তাই বললে তো হবে না,
আপনি বলছেন করতে হবে বা ধরতে হবে।
কিছু একটা কাজ তো করতে হবে। টাকাগুলো উদ্ধার হয়েছে, সেটা তো দেখতে হবে। কালীঘাটের ওই চত্বরে যত প্রপার্টি আছে, হরিশ মুখার্জি স্ট্রিটে যত প্রপার্টি আছে, সেগুলো কার প্রপার্টি, কিভাবে হলো, কার নামে গেল, সেটা কি তদন্ত হয়েছে? এগুলো তো দেখা দরকার, এগুলো তো দেখা দরকার।
সোর্স অফ মানিটাও দেখতে
কোথাও মানি দেখতে হবে, প্রপার্টি দেখতে হবে। এই কালীঘাটে গিয়েই কেন জানি না ইডি এবং ভালো করছিল, কিন্তু ইডি এবং সিবিআই কেন?
মানে নাকি মনে হচ্ছে পুরো ফ্যামিলিটাই জেলে যাবে এবার, যেহেতু লিপস অ্যান্ড বাউন্ডস তো পুরোটাই জড়িয়ে ফ্যামিলি, পুরো ফ্যামিলিটি যাবে একসঙ্গে।
দেখুন, আমি আপনাকে বলি, যদি তদন্ত সঠিক করা যায়, তদন্ত সঠিক হবে না আমি এটা বলছি না, আমি বলছি তদন্ত যদি সঠিক করা যায়, কালীঘাট বাইরে থাকবে, বাইরে থাকবে না, কালীঘাট বাইরে থাকবে না, গোটা কালীঘাটই ভেতরে থাকবে।
হ্যাঁ, মানে একসময় কাকু বলেছিল না আমার সাহেবকে ধরতে পারা ইম্পসিবল, তাহলে কি এবার সাহেব জেলে যাবে?
দেখুন, আমি আপনাকে বলে দিই, কাকু এটা বলেছিল কারণ কাকু সাহেবের সঙ্গে ঘুরতো তো, কালীঘাটের কাকু, তাই জন্য কাকু অনেক কিছু জানি।
হুম। না, কাকুর কনফিডেন্সও ছিল যে সাহেব।
বললাম তো, কাকু অনেক কিছু জানি। ওই কাকু ছিল কার ডামি ক্যান্ডিডেট, এটা যদি প্রমাণ হয় তাহলে বুঝতে হবে যে ওই কাকু আর ওই ডামি যার ডামি ক্যান্ডিডেট ছিলেন সে সমেত ভেতরে যাওয়া উচিত। কাকু কবার ওই কালীঘাট চত্বর থেকে ডেমি ক্যান্ডিডেট ছিলেন, দক্ষিণ কলকাতা লোকসভা এবং ওই চত্বরের যে বিধানসভায় কবার ডেমি ক্যান্ডিডেট ছিলেন এবং কার ডেমি ক্যান্ডিডেট।
হুম
এই আমাদের নির্বাচনে তো ডেমি ক্যান্ডিডেট হয় প্রত্যেকটা রাজনৈতিক দল।
হুম হুম।
দেখুন, বলতে পারে যে আমরা দিই না, আমি মিথ্যা কথা বলছি, কোনো রাজনৈতিক দল বলতে পারে, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক যেগুলো মানে কন্টেস্টিং দল বা বড় দল, তারা প্রত্যেকেই ডেমি ক্যান্ডিডেট দেয়।
প্রমাণ করতে।
ডেমি ক্যান্ডিডেট দেওয়ার কারণটা কি? তাহলে একটা এক্সট্রা ইলেকশন এজেন্ট পাওয়া যায়, একটা এক্সট্রা পোলিং এজেন্ট পাওয়া যায় প্রত্যেকটা বুথ স্তর থেকে। সেই সব কারণের জন্য প্রত্যেকটা ক্যান্ডিডেট ডেমি ক্যান্ডিডেট দেয়। তা উনি কার ডেমি ক্যান্ডিডেট ছিলেন, এটা দেশে হয়? সত্যি জিনিসটা যদি আমি বলি যে হয় না, এটা বাজে কথা।
হুম
যে ক্যান্ডিডেট সে দাঁড়িয়ে বলবে যে না আমার কোনো ডেমি ক্যান্ডিডেট নেই, ওর মতন দাঁড়িয়েছে, এগুলো সব বাজে কথা।
হুম।
সত্যি কথাটা সত্যি হিসাবে বলতে জানতে হবে। কালীঘাটের কাকু কার ডেমি ক্যান্ডিডেট ছিলেন? কালীঘাটের কাকু যে ভোটে দাঁড়িয়েছে কেউ জানে? জানে না, শুধু কালীঘাটের লোকজনই জানে। তৃণমূলের যারা ছিল তারাও কালীঘাটের কাকুকে চেনে না। পরে এখন কালীঘাটের কাকুকে উনি কার ডেমি ক্যান্ডিডেট ছিলেন সেটা তো প্রমাণ করলেই তো সব বেরিয়ে যাবে।
মানে এখানেই প্রশ্ন উঠছে যে লিপস অ্যান্ড বাউন্ডস একটা জলের কোম্পানি, একটা জলের কোম্পানির আড়ালে এত বড় নিয়োগ দুর্নীতির টাকা ঢোকানো হতো একটা কোম্পানিতে, টাকা আসতো, তার
লিপস অ্যান্ড বাউন্সটা শুধু জলের কোম্পানি নিয়োগ দুর্নীতির টাকা না, কয়লা পাচার, গরু পাচার থেকে এই রাস্তায় আমাদের এই চত্বরে যে কোনো জিনিসের কোনো কাজ হলে তার কমিশন লিপস অ্যান্ড বাউন্সে জমা পড়ত।
এই যে ভাইপো যখন ইডি বা সিবিআই এর অফিসে গেছিল, যেসব গাড়িগুলো করে ভাইপো গেছিল, একটা এমপি বা একটা এমএলএ বা একটা মন্ত্রীর ওই গাড়ি করে ইডি বা সিবিআই এর দপ্তরে যাবার মতন ক্ষমতা নেই।
হ্যাঁ
এই যে যারা আমরা প্র্যাকটিস করছি হাইকোর্ট, বা যারা ডাক্তার বা যারা ইঞ্জিনিয়ার, যারা সৎভাবে প্র্যাকটিস করছে, ভাইপো যে গাড়ি ব্যবহার করে, ভাইপোর চালচলন যা, সেটা ব্যবহার করার মতন ক্ষমতা একটা আইনজীবী, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ারের হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ঘটনা বাস্তব। তৃণমূলের কাউন্সিলর যারা, তাদের কাছে যে গাড়ি এবং যে বাড়ি বা যে স্ট্যাটাসে তারা চলাফেরা করেন, একজন ভালো পেশাদার ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা একজন মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ভালো আইনজীবীর ওই স্ট্রেচার করার মতন ক্ষমতা নাও থাকতে পারে।
হুম
অনেকেরই থাকে না, অনেকের থাকে কিন্তু অনেকের থাকে না। ভাইপোর কোয়ালিফিকেশান কি? ভাইপোর কোয়ালিফিকেশান কি? আগে তো আইআইপিএম থেকে নাকি এমবিএ লিখতেন, এখন আর লেখেন না।
হ্যাঁ
তাই এরা এই দল প্রথম থেকে চুরি এবং প্রথম থেকে জালিয়াতি, এটা প্র্যাকটিস যারা তৃণমূল করেন।
হুম
আপনি এই যারা তৃণমূলের নেতা তাদের আপনি বক্তব্য শুনবেন, অনুব্রত মণ্ডল বলুন, আপনি মদন মিত্র বলুন, আপনি অন্য যত নেতা আপনি দেখবেন, উত্তরবঙ্গে চলে যান রবীন্দ্রনাথ ভট্টাচার্য, এক একজনের কথাবার্তা দেখবেন সাধারণ মানুষ বা একটা শিক্ষিত রাজনৈতিক নেতার মতন না, একদম পুরো টেরোরিস্টদের মতন, মেরে দেবো, হাত ভেঙে কেটে দেবো, এই হলো তৃণমূলের ল্যাঙ্গুয়েজ।
হুম হুম
মূল দলটা মিথ্যের দল। তৃণমূল দলের নেত্রী মন্ত্র ভুল বলে।
হ্যাঁ,
তৃণমূল দলের নেত্রীর নাকি শোনা যায় যে আগে নাকি তিনি ডক্টরেট লিখতেন, বর্তমানে লেখেন না। তাই এদের হলো গিরগিটির রং, কখন পাল্টাবে কেউ জানে না। আর এদের কথার কোনো ভাষ্যও নেই, এদের রংটাই গিরগিটির রং।
মানে বলছেন এবার ফাঁসির মঞ্চে উঠবে না।
আমি বলছি তো গিরগিটির রং, আজ আছে লাল, কাল আছে সবুজ, পরশু আছে নীল, সুযোগ আপনি বলুন না, আপনি ক্যারেক্টারটাই দেখুন না। আগে গেল বিজেপি, পিসি আগে ছিল বিজেপি, প্রথমে ছিল কংগ্রেস, কংগ্রেস ছেড়ে হলো বিজেপি, এনডিএ, তারপরে আবার হলো কংগ্রেস, এ রাজ্যে বিজেপিকে নিয়ে আসলো, তারপরে আবার চলে গেল অন্যদিকে, আবার এখন নিজের দল করে ইয়ে করে কোনো গেলে গিরগিটি।
হ্যাঁ
আপনি দেখুন সিপিআইএম তার একটা স্ট্যান্ড আছে, আপনি দেখুন বিজেপি তার একটা স্ট্যান্ড আছে, আপনি দেখুন কংগ্রেস তার একটা স্ট্যান্ড আছে।
হ্যাঁ
তৃণমূল দলটার কি স্ট্যান্ড আছে?
চুরি ছাড়া আর গিরগিটি ছাড়া কোনো স্ট্যান্ড আছে? যে সরিয়ে দেওয়া হয়েছিল, হ্যাঁ, সেটা দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন তার রায়ের পরবর্তীকালে বাকি যে রায়গুলো, কটা রায় সুপ্রিম কোর্ট সেট অ্যাসাইড করেছে তা হয়নি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া রায় কিন্তু সুপ্রিম কোর্ট খারিজ করেনি।
হুম
সবথেকে বড় জিনিস যেটা সরিয়ে দেওয়ার কারণ যেটা দেখা গিয়েছিল কোনো একটি সংবাদ মাধ্যমে,
হুম
তিনি যে মামলাটা শুনছেন তার নামটা তিনি প্রকাশ্যে বলেছেন।
হুম
তাতে যেটা হয়েছে সেটা হলো জাজের মাইন্ডটা প্রকাশ্যে এসেছে, কিন্তু তার রায়ে কিন্তু কোনো ভুল ছিল না, বা সেই প্রকাশ্যে আসাতে তার রায়ে কিন্তু সেটার প্রতিফলন ছিল না, যার জন্য রায়গুলোকে কিন্তু সুপ্রিম কোর্ট খারিজ করেনি।
হুম
অন্য হয়তো রায়ে স্টে নিয়ে দিতে পারে, কিন্তু ওনার রায়গুলোকে কিন্তু একটাকেও সুপ্রিম কোর্ট বলুন, লার্জার বেঞ্চ বলুন অফ সুপ্রিম কোর্ট বা ডিভিশন বেঞ্চ, রায়ের মধ্যে কিন্তু কোনো ভুল ছিল না।
হুম।
ঠিক তদন্ত যদি ইডি লড়াই, যেসব অফিসাররা লড়াই করছেন, অফিসারদেরকে তো আমি যোদ্ধা বলবো, ইডির অফিসারদের আমি যোদ্ধা বলবো।
তারা এবার হুম
যেসব অফিসাররা লড়াই করছেন ইডির, তারা যদি লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, দেখুন সবাই পারে না, আমি গাড়ি চালাচ্ছি আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অনেক সময় হয়।
হুম হুম।
ইডির অফিসাররা যদি লড়াই করা এগিয়ে নিয়ে যেতে পারেন, আমি এটা মনে করি পশ্চিমবাংলার ভবিষ্যতের জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বড় কাজ করে।